প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আলপনা। আলপনা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, নামটা যেমন সুন্দর তা দেখতেও তেমন সুন্দরী। কিন্তু আলপনার তারপরও বিয়ে হয় না, কারণ আলপনার পরিবারের অবস্থা খুবই করুণ। তার বাবা নেই, তার মা আছে। মাইস পরের বাসায় ঝিয়ের কাজ করে, কাজ করে যা ইনকাম করে তা দিয়ে কোনো মতে সংসার চলে, কারণ তার ছোট একটা ভাই আছে। তো এতে হয় না, ছোট ভাইকে মাদ্রাসায় দিয়েছে, তার খরচ। তো আলপনা বড় হয়েছে, সব কিছুই অনেক খরচ, জামা কাপড় থেকে শুরু করে খাবার দাবার, কিন্তু তার মা এসব পূরণ করতে হিমশিম খেতে যাচ্ছে। তো এখন যে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সে অবস্থা তার পরিবারে নেই। তো বাধ্য হয়ে আলপনা এখন ইউটিউবে এসেছেন। যদি কোনো ভালো মানুষ তাকে বিয়ে শাদী করতে চায়, সে বিয়ে শাদী করতে রাজি আছে। বা এর মতো হতে পারে যার স্ত্রী নেই বা স্ত্রী থেকেও কষ্টে আছে বা প্রবাসে তার স্ত্রী চলে গিয়েছে, এমন কোনো পুরুষ যদি পায়, আলপনা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। আলপনার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো আলপনা এখন সেলাইয়ের কাজ করে, বর্তমানে শিখতেছে, কারণ আগে করেনি। তো এর মধ্যে যদি তার বিয়ে হয়ে যায় তাহলে আলপনা চলে যাবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।